পটল তো আমরা বিভিন্ন রকমভাবে খেয়ে থাকি, আর একটা টাইমের পর বেশ একটু একঘেয়েও লাগতে থাকে। ঠিক এই সময়ের জন্য আজকের এই রেসিপিটা। রিকোয়েস্ট করব ফুল রেসিপিটা দেখে অবশ্যই একবার ট্রাই করুন বাড়িতে। একদম পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষের দিনেও এটা কিন্তু একটা দারুণ অপশান। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটা। এখানে পটল আমি নিয়ে নিয়েছি তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম মতো। পটলগুলো যেন কচি হয় এটা মাথায় রাখবেন। দুটো দিক জাস্ট অল্প অল্প করে কেটে বাদ দিয়ে দেখুন আমি ঠিক যেভাবে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, একটু গ্যাপ দিয়ে দিয়ে আপনারাও এইভাবেই করে নেবেন। নর্মালি ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা যেভাবে পটল ছাড়িয়ে থাকি সেইভাবেই। এরপর দুটো দিক দিয়ে এক থেকে দেড় ইঞ্চি করে ঠিক আমি যেভাবে স্লিট দিয়ে নিচ্ছি সেইভাবেও আপনারা স্লিট দিয়ে নেবেন। এতে ভেতর থেকে পটলগুলো সুন্দর সফটও হবে আর তেল মশলাটাও সহজে ভেতরে কিছুটা পেনিট্রেট করবে। এইভাবে সবকটা পটল আমাদের কেটে নিতে হবে। এরপর একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। আজকের রেসিপির মেন ইনগ্রিডিয়েন্ট সাদা তিল নিয়ে নিয়েছি তিন টেবিল স্পুন, কাজু নিয়ে নিচ্ছি আট থেকে দশটা, পাকা লঙ্কা নিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছটা, না থাকলে নর্মাল কাঁচা লঙ্কাতেই কাজ হবে। এবার হাফ কাপ মতো জল দিয়ে এটার একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। পেস্টটার কনসিস্টেন্সিটা দেখুন। এরপর একটা কড়াইতে ওয়ান ফোর্থ কাপ সাদা তেল আমি গরম করে নিচ্ছি। আর পটলগুলো মিডিয়াম ফ্লেমে আমাদের ভালো করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে সুন্দর করে চারিদিক থেকে পটলগুলো ভাজতে হবে। হাফ টিস্পুন মতো নুনও আমি এই সময় দিয়ে দিচ্ছি, হলুদ দেওয়ার কোনো প্রয়োজন নেই। মোটামুটি চারদিক থেকে ভাজাটা হয় যাতে সেটা খেয়াল রাখবেন, না হলে কাঁচা গন্ধ থেকে গেলে কিন্তু ভালো লাগবে না। দেখুন পটলগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
এবার ওই সেম তেলে আরও তিন থেকে চার টেবিল স্পুন মতো তেল আমি যোগ করে নিচ্ছি। বেশি তেলে আপত্তি থাকলে এই পর্যায়ে এক থেকে দেড় টেবিল স্পুন মতো তেল দেবেন। তেল গরম হলে ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সামান্য নেড়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন মতো সাদা জিরে আর ওয়ান এইট টিস্পুন মতো হিং। আর তারপরেই দিয়ে দেবো এক টেবিল স্পুন মতো আদা বাটা। সামান্য কষিয়েই তিল আর কাজুর পেস্টটা দিয়ে দিতে হবে। এবার লো ফ্লেমে আমাদের এটাকে কষাতে হবে চার থেকে পাঁচ মিনিট ধরে। এর মধ্যেই দিয়ে দেবো হাফ টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিচ্ছি। লো ফ্লেমেই কিন্তু কন্টিনিউয়াসলি নেড়ে নেড়ে কষাতে হবে এই সময়, না হলে কিন্তু নিচে লেগে যাবে। স্বাদ মতো নুন আর তিন স্পুন মতো চিনি আমি এই সময় দিয়ে দিচ্ছি। নাড়তে নাড়তে দেখবেন তেলটা ছেড়ে আসবে আর অনেকটা ছানার মতো একটা টেক্সচার চলে আসবে। দেখুন এই সময় ফ্লেমটা আমি একদম অফ করে দেবো আর হাফ কাপ টক দই আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার ফটাফট কিন্তু আমাদের মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু দইটা ফেটে যাবে। ফ্লেমটা অন করে একদম লোতে করে দেবো এই সময়। এরপর লো ফ্লেমেই কিন্তু আমাদের এটাকে আট থেকে দশ মিনিট মতো কষাতে হবে। আট থেকে দশ মিনিট বাদে তেলটা সেপারেট হয়ে সারফেসে চলে এলে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো ভাজা পটলগুলো। এরপর লো ফ্লেমে গ্রেভিটাকে টানিয়ে নেওয়া। পটলগুলো এর মধ্যে একদম সুসিদ্ধ হয়ে যাবে।
দেখুন গ্রেভিটার যখন এইরকম ঠিক কনসিস্টেন্সি চলে আসবে তখনই আমি দিয়ে দেবো ওয়ান ফোর্থ টিস্পুন মতো শাহি গরম মশলা। ভালো করে গ্রেভিটার সাথে মিশিয়ে তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলেই আমাদের রান্না কিন্তু ডান। ব্যাস, তাহলে শুধু আপনাদের বানানোর অপেক্ষা। বুঝতেই পারছেন মশলার সেরকম কিন্তু কোনো আধিক্য নেই, অথচ অসাধারণ টেস্ট। অবশ্যই শেয়ার করবেন আপনাদের এক্সপিরিয়েন্স। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনের অলটা প্রেস করে দেবেন অবশ্যই, তাহলে নতুন ভিডিওর ইনস্ট্যান্ট নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে তাহলে এই অবধি। নেক্সট আবার আসছি দারুণ কোনো একটা নতুন রেসিপির সাথে।